দুঃসময়ে আমার যৌবন, হেলাল হাফিজ। মানব জন্মের নামে হবে কলঙ্ক হবে, এরকম দুঃসময়ে আমি যদি মিছিলে না যাই, উত্তর পুরুষে ভীরু কাপুরুষের উপমা হব। আমার যৌবন দিয়ে এমন দুর্দিনে আজ শুধু যদি নারীকে সাজাই। হেলাল হাফিজের কবিতা দুঃসময় আমার যৌবন পড়লাম। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন, হয়তো অনেকেই জানেন, আজ দুপুর 2:30টায় প্রয়াত হয়েছেন আমাদের প্রেমের কবি, বাংলাদেশের দ্রোহের কবি হেলাল হাফিজ। হেলাল হাফিজ, আমি ব্যক্তিগতভাবে তাকে চিনতাম। আমি 2016 সালে যখন প্রেস ক্লাবের, জাতীয় প্রেস ক্লাবের সদস্য হয়েছি, তখন থেকেই প্রেস ক্লাবে গেলেই আমি তাকে দেখতাম। হেলাল হাফিজ আমার কাছে মনে হতো যে কি অদ্ভুত একটা মানুষ, কি সৌম্য দৃষ্টি, আর তার একটা আলাদা একটা ব্যাপার ছিল। তিনি হাতে ব্রেসলেট পরতেন, তিনি গলায় মালা পরতেন, একাধিক মালা পরতেন, এবং ঠিক ঠিক দুপুরে খাবারের সময় তিনি হাজির হয়ে যেতেন এবং অনেকেই তার সাথে এসে কথা বলতো, অনেকে ছবি তুলতো। তিনি কখনো সবার সাথে হাসি মুখে কথা বলছেন, কিন্তু মজার বিষয় হলো সেসব কথায় হয়তো কবিতা থাকতো না। এইটাই আমার কাছে বেশি অবাক লাগতো যে একজন কবির সাথে এই যে প্রেস ক্লাবের অন্য সদস্যরা কথা বলছে, কিন্তু সেখানে কোনো কবিতা থাকছে না, অন্য নানা বিষয় আছে। আসলে মানুষটাই ছিল এরকম। ওনার জীবন কি বলবো, আমি কখনো কখনো বিকেলবেলা ওনাকে দেখেছি প্রেস ক্লাবের মিডিয়া সেন্টারে বসে, কম্পিউটার যে ল্যাব, ওখানে বসে উনি ভিডিও কলে উনি বন্ধুদের সাথে, দেশ বিদেশে ওনার কত বন্ধু, কত ভক্ত, তাদের সাথে উনি আলাপ করছেন। সব সময় একটা বাহারি পোশাক, একটা রঙিন পোশাকে ওনাকে দেখা যেত।
হ্যাঁ, এই যে মানে আলিম ভাই, আপনি যে মানে হেলাল হাফিজকে কবিতা আবৃত্তি করলেন এবং ওনার সাথে যে আপনার অভিজ্ঞতার কথা আপনি বলতেছিলেন, যে একজন কবি এবং তার সাথে যে মনে করেন জীবনযাপন, যে লাইফ স্টাইলের যে একটা ব্যাপার, মানে লক্ষণীয় ব্যাপার হচ্ছে যে আমাদের দেশের মধ্যে আপনার কবি সাহিত্যিকদের হচ্ছে যে অনেক বেশি দ্রুত অনেক বেশি বই বের করার অথবা অল্প বয়সে বই বের করার একটা ধারণা থাকে।
হ্যাঁ, বলো।
মানে হেলাল হাফিজের মধ্যে যে মানুষ বলে না যে বিরল প্রজাতি, এটা শব্দটা হয়তো অনেক বেশি ক্লিশে হয়ে গেছে, কিন্তু হেলাল হাফিজের ক্ষেত্রে নানা কারণে শব্দটা বলা যায়। মানে একটা বলা যায় মনে করেন তার, হ্যাঁ, একটা বলা যায় মনে করেন তার যে বইয়ের যে সংখ্যার দিক দিয়ে, মানে তিনি তার প্রথম বই বের করলেন 1986-তে, এরপরে বলতে গেলে 2012 তার একটা বই ওইটার সাথে যোগ করে দিয়ে কিছু একটা বই বের করলেন, এরপরে 2019-এ আরেকটা।
বিরল প্রজাতি একদম। সব মিলে ওনার সব মিলে ওনার তিনটা বই বেরিয়েছে, তিনটা কবিতার বই।
হ্যাঁ, মানে প্রথম বই হচ্ছে যে ওইটাই, যে জলে আপনার হাতে যে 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 রাখুন।
যে জলে আগুন জ্বলে, এই যে সেই বইটা।
আচ্ছা, এই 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 বইটা নিয়ে আপনার যে এই বইটার কবিতা পড়ার যে অভিজ্ঞতা, বইটা আপনি কিভাবে পড়লেন? মানুষ হেলাল হাফিজের কথা বললেন, ওইটার মধ্যে আমরা যাব। এর আগে তার যে কবিতার যে অভিজ্ঞতা, তার কবিতা আপনি কখন প্রথম পড়লেন, কেমন লাগলো? কারণ তার কবিতা তো মানুষের মুখে মুখে স্লোগানের মতো ফিরত একসময়।
আচ্ছা, আজ আমাকে যে প্রশ্নটি করলেন তার নামটা একটু বলি। তার নাম হচ্ছে তাসনিম আলম। তাসনিম আমাদের সহকর্মী এবং আমাদের বন্ধু। তাসনিম বইপত্র পড়েন। তাসনিমকে আমরা একজন তরুণ চিন্তক বলে আমরা মনে করি,
ওইরকম না, আমি কবিতার পাঠক ওই হিসেবে।
কবিতার পাঠক। ঠিক আছে তাসনিম, তুমি যে প্রশ্নটা করেছো, হেলাল হাফিজ আমার তার কবিতা পড়ার যে অভিজ্ঞতা, উনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া ওই সময়টা ছিল একটা উত্তাল সময়, 68-69 সাল।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, ওই সময়টা।
হ্যাঁ, ওই উত্তাল সময়ে ছাত্র আন্দোলন, আইয়ুব শাসনের বিরুদ্ধে
হ্যাঁ, এখানকার মানে জাগতেছে পুরা জীবন রাজনৈতিক অঙ্গন।
তরুণ প্রজন্ম তখন রাজপথে, সেই জায়গা থেকেই উনি ওই তখনই ওই প্রথম যে ওনার খুব পরিচিত কবিতা নিষিদ্ধ সম্পাদকীয়, এই যে বিখ্যাত কবিতা এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এই যে যে জলে আগুন জ্বলে, তুমি বললে যে বইটা বেরিয়েছিল 80-র দশকে, তার মানে এই কবিতাটা উনি লিখেছেন কত আগে, অথচ বইটা বেরিয়েছে অনেক পরে।
হ্যাঁ, সেই বিখ্যাত কবিতা এক যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময় এখন যৌবন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো বলতেছিলাম যে তার মধ্যে যে বিরল, যে আমরা বলি বিরল প্রজাতি, এই যে তার মধ্যে তাড়না না থাকার যে একটা ব্যাপার।
ওইটাই, হ্যাঁ, প্রজাতি, হ্যাঁ। তা এটা দেখা যায় যে তার যে ওই যে 68-69 সালে তার যে লেখা এবং তার বই যদি আমরা খেয়াল করে দেখি এবং কবিতাগুলো কখন লেখা যদি দেখি, একটু গবেষকের চোখে দেখা যায় যে তার বিখ্যাত কবিতাগুলো সবই 68, 69, 70, 71, 72, 73 সালে লেখা।
হুম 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 হুম। হ্যাঁ, দীর্ঘ সময় ধরে তিনি প্রথম বইয়ের জন্য পাণ্ডুলিপি কবিতা লিখতেছিলেন।
দীর্ঘ পাণ্ডুলিপি লিখেছেন, প্রস্তুত। ওনার আসলে কি, ওনাকে যতদূর আমি বুঝেছি, মানে ওনার এই যে বই বের করার প্রতি ওনার একেবারেই ওনার কোনো আগ্রহ ছিল, উনি স্বভাবে একেবারে একদম বোহেমিয়ান টাইপের মানুষ, বৈরাগ্য বোহেমিয়ান বলতে পারি, বোহেমিয়ান বলতে পারি।
হুম হুম। বৈরাগ্য, বোহেমিয়ান।
উনি বই বের করতে হবে আমার কবিতার জন্য, আমার বই বের করে মানে এটা কি করতে হবে, খ্যাতি, ওইগুলো ওনার ছিল না। ওনার যা আসতো ওনার কবিতা সবই ওনার মনের ভিতর থেকে।
ওনাকে বলা হয় যে প্রেমের কবি বলা হয়, আবার দ্রোহের কবি বলা হয়।
হ্যাঁ।
কারণ ওনার কবিতা এই যে পরবর্তী সমস্ত আন্দোলনে দেখা যায় যে এখনো আমরা তো সাংবাদিকরা আমরা কোনো লেখায় আমরা ওনার কোনো লাইন দিতে পারলে আমরা মানে কৃতার্থ হই যে আমরা ব্যবহার করলাম।
আচ্ছা তাইলে হ্যাঁ, এটা তো আমরা পাইলাম যে মনে করেন দীর্ঘ সময়।
আমরা কি আর একটা কবিতা পড়বো আমরা আলোচনার আগে?
হ্যাঁ, আমরা আরেকটা কবিতায়।
আমার মনে হয় আমরা মানে প্রিয় বন্ধুরা আমরা কথা থেকে কথা বলবো, আমরা আলোচনা করব।
হ্যাঁ,
আজ এই যে শীতের রাত, আমরা একটু
হ্যাঁ,
চায়ের উষ্ণতা নিচ্ছি।
হ্যাঁ, মানে জিনিসটা ভালোই। মানে আজকে হেলাল হাফিজ মারা গেছেন, যে আবার কালকে আরেকটা হচ্ছে যে আমাদের শহীদ বুদ্ধিজীবী একটা দিবস, ওনাকে শহীদ বুদ্ধিজীবী দিবস
শহীদ বুদ্ধিজীবী দিবস, ওরা শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে কাল প্রেস ক্লাবে জানাজা শেষে নেত্রকোনায় নেওয়া হবে।
ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, হুম হুম হুম
নেত্রকোনায় ওখানে জানাজা শেষে আবার শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে ওনাকে দাফন করা হবে।
হুম
এটা মানে সরকারের, এই জন্য সরকারকে একই সঙ্গে আমি সাধুবাদ জানাই।
হুম হুম। হ্যাঁ, যে মুক্তিযুদ্ধ, যে এখানকার এই দাবি আদায়ের, অধিকার আদায়ের লড়াই সংগ্রাম, এগুলির সাথে তার তো একটা ওতপ্রোতভাবে জড়িত একটা।
এবার আমি যে কবিতা পড়তে যাচ্ছি সেই কবিতাটি ৭৩ সালে লেখা। এই কবিতাটির নাম বেদনা বনের মতো।
হুম।
একদিন আয়নার সামনে দাঁড়িয়ে দেখলাম শুধু আমাকেই দেখা যায়। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে দেখলাম শুধু আমাকেই দেখা যায়। আলোর প্রতিফলন প্রতিসরণের নিয়ম না জানা আমি সেই থেকে আর কোনোদিন আয়না দেখিনি। জননীর জৈব সারে বর্ধিত বৃক্ষের নিচে কাঁদতাম যখন দাঁড়িয়ে, সজল শৈশবে বড় সাধ হতো আমিও কবর হয়ে যাই। বহুদিন হলো আমি সেরকম কবর দেখি না। কবরে স্পর্ধিত সেই একই বৃক্ষ আমাকে দেখে না। কারুকার্যময় চারুঘরের নমুনা দিয়ে একদিন ভরা ছিল আমার দু রেটিনার সীমিত সীমানা, অথচ তেমন কোনো সীমাবদ্ধতাকে আর এখন মানি না। কি দারুণ বেদনা আমাকে তড়িতাহতের মতো কাঁপালো তুমুল। ক্ষরণের লাল স্রোত আজন্ম পুরোটা ভেতর উল্টে পাল্টে খেলো, নাকি অলক্ষ্যেই এভাবেই এলোমেলো আমাকে পাল্টালো নিপুণ নিষ্ঠায়। বেদনার নাম করে বন তার শুশ্রূষায় যেন আমাকেই সঙ্গোপনে যোগ্য করে গেল। কি অসাধারণ কবিতা, বেদনা বনের মতো।
মানে সহোদর যে।
প্রথম লাইন চারটায়, কি চারটা লাইন। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে দেখলাম শুধু আমাকেই দেখা যায়, আলোর প্রতিফলন প্রতিসরণের নিয়ম না জানা আমি সেই থেকে আর কোনোদিন আয়না দেখি না।
এই যে মনে করেন আয়না, বেদনা, এগুলির যে বিভিন্ন প্রতীকের মধ্যে দিয়ে সেই বিভিন্ন কিছুকে যেমন আসলে তো মানে বেদনা জিনিসটা হচ্ছে সহজাত, জন্মের পর থেকে মানুষ মানে প্লেজার এবং হচ্ছে পেইন, আনন্দ এবং বেদনা দুইটা একসাথেই।
সহজে একজন কবি আসলে মানে কি তার কবিতাকে মানে কোন কোন বিষয়কে উপজীব্য করবেন এটা একান্তই মানে তার বিষয় থাকে।
আরেক হুম,
কবি অবশ্যই চারপাশ থেকে
হুম, মানে উদ্দীপনা, বিষয়বস্তু, শব্দ।
উদ্দীপনা খুঁজে পান, প্রেরণা খুঁজে পান, বিষয়বস্তু খুঁজে পান। এক একজনের প্রকাশভঙ্গি এক এক রকম।
হুম
তা তুমি যে প্রশ্নটা করেছিলে সেই প্রশ্নটা যদি আমি একটু লম্বা করি, তা হচ্ছে যে তোমার এই যে ওনার যে বিখ্যাত সব কবিতাগুলো, এক একটা কবিতা ওই যে শুরুতে বললাম যে কোনোটা দ্রোহের কবি, কোনোটা প্রেমের কবি, প্রেমের কবিতা, কোনোটা দ্রোহের কবিতা, আরো নানা ধরনের কবিতা আছে।
হুম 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 হুম।
প্রেমেরও না দ্রোহের না, এমনও কবিতা আছে।
মানে মানে নারী প্রেম, স্বদেশ প্রেম, যে শ্রেণী এই চেতনা, অনেক কিছুই তার কবিতার মধ্যে হ্যাঁ আছে।
হ্যাঁ, এবং হ্যাঁ, অনেক অনেক কিছু তার মানে কবিতার ভিতর আছে। এখন আমাদের
আরেকটা কবিতা যদি,
উনি চলে গেলেন, মানে আমাদের এই যে ছোট্ট কবিতা দেখো, এটা মানে এত বেশি পঠিত, এই দুটো লাইনের একটা কবিতা,
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
নাম হচ্ছে অশ্লীল সভ্যতা।
হুম
নিউট্রন বোমা বোঝো, মানুষ বোঝো না।
হুম, মানুষ বোঝে না।
এটা লেখা ৮০ সালে, ২৮/৬/৮০।
হুম হুম হুম
তখন বাংলাদেশে কি সরকার ছিল, আমরা তখন অনেক ছোট, তোমার তো জন্মই হয়নি।
হুম, হ্যাঁ হ্যাঁ।
৮০ সালে নিউট্রন বোমা বোঝো, মানুষ বোঝো না। হ্যাঁ,
এখন হয়তো কেউ লিখবে যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বুঝো, যে
আমরা তাই তো দেখছি এখন তো দুনিয়াটা আসলে তেমনই রয়ে গেছে।
হ্যাঁ,
এখনো এই কবিতা, এখনো কি হয়তো একই একই বিষয়, হয়তো আরো ৫০ বছর পরেও হয়তো আমাদের এই কবিতা পড়তে হবে, হয়তো এইখানে বসে হয়তো আর কেউ পড়বে এই কবিতাটা।
একই জিনিস, যে মানে অন্যায়, অবিচার, যুদ্ধ, বিগ্রহ।
অন্যায় অবিচার চলছেই।
আচ্ছা এই আলিম ভাই, আরেকটা জিনিস তাইলে আমরা একটু আলোকপাত করি, দৃষ্টি করি।
বলো।
তার হচ্ছে ব্যক্তিগত যে আমরা যেটা বলতেছিলাম যে রেয়ার, যে বিরল প্রজাতির কবি, তো এটা হচ্ছে তার কবিতা লেখার সংখ্যা এত কম এই কারণেই বলা হয়ে থাকে। আর একটা হচ্ছে তার যে লাইফ স্টাইল, মানে সাধারণত আমরা ইউরোপ আমেরিকার মধ্যে এই ধরনের কবি সাহিত্যিকদেরকে দেখি যারা হচ্ছে হোটেল জীবনযাপন করছে, যে সক্ষমতা থাকা সত্ত্বেও তারা হচ্ছে যে টাকা পয়সা, এই যে আমাদের মতো এরকম মিডল ক্লাস একটা জীবনযাপন না গিয়ে কবিতা লিখছে, কষ্ট করছে, থাকছে কষ্ট করে, অকৃতদার আগে। তো এরকম নর্মালি আমরা আমাদের সমাজের মধ্যে এরকম মানুষ দেখি না।
একদমই দেখা যায় না।
তো এটা এই যে আপনি ওকে কিভাবে এটা মূল্যায়ন করবেন আমাদের সমাজের মধ্যে এরকম একটা লোকের?
এটা একেবারেই মানে আমরা যতদূর ওনার সম্পর্কে জানি যে উনি অকৃতদার, মানে এটা হ্যাঁ, হ্যাঁ, বন্ধুত্ব ছিল, কিন্তু উনি আনুষ্ঠানিক মানে বিবাহ বা সম্পর্কে কখনো উনি যাননি।
তার সাথে বিভিন্ন যোগাযোগ ছিল, বিভিন্ন এই বন্ধুত্ব ছিল মানুষের, নারীদের।
উনি জাতীয় প্রেস ক্লাবের ঠিক উল্টা দিকে যতদূর জানি ওখানে একটা হোটেলে উনি ২৫, ২৬, ২৭, ২৮ বছর উনি এক হোটেলে থেকেছেন।
হুম, হুম।
মূলত ওখানেই উনি থাকতেন এবং রাস্তা পার হয়ে এপারে প্রেস ক্লাবে এসে উনি সকালের নাস্তা, দুপুরে খাবার, বিকেল একটা বড় সময় ওখানে কাটতো।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম,
তারপর এখানে ওখানে অনুষ্ঠানে যেতেন। উনি জীবনকে যাপন করেছেন।
হুম,
উনি জীবনকে যাপন করেছেন, এটাই বলতে হবে আমাদেরকে। জীবনকে যাপন করা, এটা কিন্তু অনেক মানে কবিদের জন্য হয়তো কবিদের এমনই হওয়া উচিত।
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু অদ্ভুত
আমাদের মতো মানে মানে আজকে এখন দেখা যায় যে তোমার ধরো মানে কবিরা মানে ৮-১০ জনের মতোই, কিন্তু হ্যাঁ,
না কেমন হবে সেটা, মানে আমি যেটা বলতেছিলাম, আমার কাছে যেটা হচ্ছে যে মানে অবাক স্ট্রাইকিং লাগে, আমার মাথার মধ্যে গেঁথে থাকে।
হ্যাঁ,
একই সাথে সে, আপনি যেটা বলতেছিলেন, সে হচ্ছে যে অনেক ধরনের মালা পরতেছে, যে হাতের মধ্যে ব্রেসলেট, জাঁকজমকপূর্ণ হচ্ছে পোশাক পরতেছে, মানে খুব সংসারের প্রতি তার সিরিয়াস একটা যে অ্যাট্রাকশন, আকর্ষণ।
ব্রেসলেট পড়ছে, হ্যাঁ।
একই সাথে সংসার বৈরাগ্য, সংসার করতেছে না, হোটেলে থাকতেছে, টেম্পোরারি যে একটা ব্যাপার, দুটো বিপরীতমুখী জিনিস তার মধ্যে যে আপনার জড়ো হইতেছে, মিলিত হইতেছে, এই যে ব্যাপারটা, মানে এটা আপনার, এটাকে আপনি কিভাবে দেখতেছেন?
এটা একটা মানে এটা খুব চমৎকার একটা প্রশ্ন।
হ্যাঁ,
এই মানে ঠিক এই প্রশ্নটার উত্তর একটা কবিতাতে আছে।
হ্যাঁ, একটা কবিতার মধ্যে দিয়ে আমরা পেয়ে যাব।
এই এই কবিতাতেই এই প্রশ্নটা আছে, সেই কবিতাটাই আমার সামনে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তুমি যদি এই কবিতাটা শোনো তাহলে তোমার এই যে প্রশ্ন, তুমি যে বললে যে মানে এই বিপরীত ধর্মী সত্তা কিভাবে একজন কবির ভিতরে থাকে, সেই কবিতাটা এই কবিতাটার ভিতরে আমার ধারণা এই প্রশ্নের উত্তর আছে।
দুইটা বিপরীত।
আমি একটু পড়ি।
হুম,
এই কবিতাটার নাম হচ্ছে আমার কি এসে যাবে।
হ্যাঁ।
আমার কি এসে যাবে? আমি কি নিজেই কোনো দূর দ্বীপবাসী এক আলাদা মানুষ? আমি কি নিজেই কোনো দূর দ্বীপবাসী এক আলাদা মানুষ? নাকি বাধ্যতামূলক আজ আমার প্রস্থান? তবে কি বিজয়ী হবে সভ্যতার অশ্লীল স্লোগান? আমি তো গিয়েছি জেনে প্রণয়ের দারুণ আকালে, নীল নীল বনভূমি ভেতরে জন্মালে। কেউ কেউ চলে যায়, চলে যেতে হয়, অবলীলাক্রমে কেউ বেছে নেয় পৃথক প্লাবন। এই যে উত্তরটা এখানে আছে, অবলীলাক্রমে কেউ বেছে নেয় পৃথক প্লাবন। কেউ কেউ চলে যায়, চলে যেতে হয়, অবলীলাক্রমে কেউ বেছে নেয় পৃথক প্লাবন। কেউ কেউ এইভাবে চলে যায় বুকে নিয়ে ব্যাকুল আগুন।
উনি আসলে ব্যাকুল আগুন নিয়েই উনি আজ চলে গেলেন।
হ্যাঁ, এই যে
আমার কি এসে যাবে কিছু মৌল ব্যবধান ভালোবেসে, জীবন উড়ালে একা প্রিয়তম দ্বীপের উদ্দেশ্যে। আসলে উনি কোন দ্বীপে উনি চলে গেলেন আজকে আমাদের সবাইকে ভক্তদের রেখে।
হুম,
তাই তো উনি লিখে গেছেন ৮০ সালে, জীবন উড়ালে একা প্রিয়তম দ্বীপের উদ্দেশ্যে, নষ্ট লগ্ন কেটে গেলে তুমি তো দীর্ঘশ্বাস ছেড়ে, সুকঠিন কংক্রিটে জীবনের বাকি পথ হেঁটে যেতে যেতে বারবার থেমে যাবে জানি, আমি ভেবে একে তাকে দেখে, তুমি তো অসময় অন্ধকারে অন্তরের আরতির ঘৃতের আগুনে পড়বে নির্জনে, আমাকে পাবে না খুঁজে কেঁদে কেটে মামুলি ফাল্গুনে।
হুম, রাইট।
এই কবিতার ভিতরেই ওনার প্রেম, ওনার প্রেম ছাড়া ওনার মানে অন্য জীবন, আমার কি এসে যাবে?
এটা অন্য জীবন।
উনি এই প্রশ্নের উত্তর মানে অনেক আগেই ৮০ সালে উনি কবিতার ভিতর দিয়ে দিয়ে দিচ্ছেন যে আমার কিছু যায় আসে না, আমার কিচ্ছু যায় আসে না, আমি আমার মতো চলবো, আমি একজন কবি, আমি কবিতা কবিতা জীবনযাপন করব, আমি কবিতায় বাস করব, আমার কিচ্ছু যায় আসে না, যায় আসে না।
কি হ্যাঁ, মানে হুম, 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 যায় আসে না। মানে একজন পুরোদস্তুর, আমরা যেটাকে যে ইউরোপিয়ান দৃষ্টিভঙ্গি যেটা আমরা বলি যে মডার্নিস্ট, যে একজন পোয়েট, যে একজন মডার্নিস্ট পোয়েট, আধুনিক কবি, যে যে শামসুর রহমান, শহীদ কাদরি, যে আল মাহমুদ, এদের যে পরবর্তীতে যারা হচ্ছে যে খুব বিপুলভাবে বাংলা সাহিত্যকে হচ্ছে যে মানে বাংলাদেশের কবিতার জগৎকে প্রভাবিত করছে, তাদের মধ্যে নিঃসন্দেহে যে আপনি
এই আধুনিক কবি, হ্যাঁ নিঃসন্দেহে। আমরা আমরা আরেকটা কবিতা পড়ি।
হ্যাঁ, এর মধ্যে দিয়ে আমরা শেষ করতে পারি।
এই কবিতাটাও হয়তো মানে এখানে এই যে কবিতাটা, এটা মানে আমার ধারণা অনেকে এই কবিতাটা পড়েননি, আমার ভুল হতে পারে, কিন্তু আমার ধারণা, কারণ আসলে আমরা তো মানে একজন কবির পূর্ণাঙ্গ স্বাভাবিকভাবে তো মূল্যায়ন কম করি, আমরা একটা দুটো কবিতা আমার মাথার মধ্যে থাকে।
হুম, হুম, হুম। হ্যাঁ, এটা হয়। হ্যাঁ, হুম,
ইদানিং জীবনযাপন, ইদানিং জীবনযাপন একটা কবিতা।
হুম।
আমার কষ্টেরা বেশ ভালোই আছেন, প্রাত্যহিক সব কাজ ঠিকঠাক করে চলেছেন, খাচ্ছেন, দাচ্ছেন, অফিসে যাচ্ছেন, প্রেস ক্লাবে আড্ডাও দিচ্ছেন। মাঝে মাঝে কষ্টেরা আমার সারাটা বিকেল বসে দেখেন মৌসুমি খেলা, গোল স্টেডিয়াম যেন হয়ে যায় নিজেই কবিতা। আজকাল আমার কষ্টেরা বেশ ভালোই থাকেন, অঙ্কুরোদ্গম প্রিয় এলোমেলো যুবকের অতৃপ্ত মানুষের শুশ্রূষা করেন, বিরোধী দলের ভুল মিছিলের শোভা দেখে হাসেন তুমুল, ক্লান্তিতে গভীর রাতে ঘরহীন ঘরেও ফেরেন, নির্জন নগরে তারা কতিপয় নাগরিক যেন কত কথোপকথন কাটান বাকিটা রাত।
অবশেষে কিশোরীর বুকের মতন সাদা ভোরবেলা অধিক ক্লান্তিতে সব ঘুমিয়ে পড়েন। আমার কষ্টেরা বেশ ভালোই আছেন, মোটামুটি সুখেই আছেন। প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? এটা শেষে উনি একটা ওনার মতো করে একটা দুটো লাইন আমাদেরকে দিলেন। আমরা আজকের আলোচনা, প্রিয় বন্ধুরা, আমরা আর একটা কবিতা দিয়ে শেষ করব।
আমরা
আমরা এই কবিতাটি আমি একটু বের করি, আমার প্রিয় আরেকটি কবিতা।
কবিতাটা ভালো মতোই শেষ হয়েছে যে প্রিয় দেশবাসী আপনারা কেমন আছেন।
হ্যাঁ, কবিতা, এটা একটা, মানে আমার ওই কবিতাটা এই বইটার মধ্যে, এই যে এই কবিতাটা পুরো আমরা ছোট করে একটু পড়বো।
অর্থাৎ তার কবিতাগুলোর মধ্যে কোনো ডেট দিয়ে থাকে শেষে, আপনি ডেটগুলো একটু বললে লোকজন আর একটু কানেক্ট করতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে কত বছর আগে কবিতাটা লেখা লেখা থাকে বইটার মধ্যে।
হ্যাঁ, অবশ্য এটা এত বেশি গুরুত্বপূর্ণ না, দিয়ে রাখছে।
আচ্ছা, আজ বন্ধুরা, যে আমি কথা বলছি, আমার পাশে আমাদের বন্ধু, আমাদের সহকর্মী, আমাদের তরুণ চিন্তক আমরা তাসনিম আছে,
হ্যাঁ, না আমরা খুবই এনজয় করতেছি যে একটা ক্যাজুয়ালি আমরা একটা, হ্যাঁ, আমার সহযোগিতায় যে,
আর আমাদের ভিডিও সহযোগিতায় আছেন আমাদের আরেক বন্ধু, আমাদের তিনিও একজন কবি, আমরা তার নাম বলছি, তার নাম মোহাম্মদ মিন্টু হোসেন। আপনারা অনেকেই তাকে চেনেন, তিনি আমাদের দীর্ঘদিনের সহকর্মী।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা এই কবিতাটা শেষ করে, এই কবিতাটা আবৃত্তি করা একটু কঠিন, এক ধরনের, মানে এটা একটু অনুভবে করতে হয় আর কি। তা আমি তো যেহেতু আবৃত্তি অত করি না, আমি কবিতা পড়ি, সেই জায়গা থেকে আমি কয়েক ছত্র আমি পড়ে শোনাই আর কি।
হ্যাঁ, হুম হুম হুম
এই কবিতার নাম হচ্ছে ফেরিওয়ালা।
হুম।
কষ্ট নেবে কষ্ট, হরেক রকম কষ্ট, বিখ্যাত কবিতা।
বিখ্যাত কবিতা লাল নীল।
কষ্ট নেবে কষ্ট, হরেক রকম কষ্ট আছে, কষ্ট নেবে কষ্ট, লাল কষ্ট, নীল কষ্ট, কাঁচা হলুদ রঙের কষ্ট, পাথর চাপা সবুজ ঘাসের সাদা কষ্ট, আলোর মাঝে কালোর কষ্ট, মাল্টি কালার কষ্ট আছে, কষ্ট নেবে কষ্ট, ঘরের কষ্ট, পরের কষ্ট, পাখি এবং পাতার কষ্ট, দাড়ির কষ্ট, চোখের বুকের নখের কষ্ট। একটি মানুষ খুব নীরবে কষ্ট, একটি মানুষ খুব নীরবে নষ্ট হবার কষ্ট আছে, কষ্ট নেবে কষ্ট। প্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকুন। আমাদের আলোচনা যদি ভালো লাগে আপনারা দেখবেন, মন্তব্য করবেন। শুভকামনা, আমাদের জীবন সুন্দর হোক, আমরা যেন বেশি বেশি কবিতা পড়ি, কবিতার ভিতর থাকি।